করিনি লাভ, করবো না পাপ, খাইনি ছেঁকা, ভালো আছি একা আমি বলবো জানো সে করবে ফোন, সাবধান। লাভের মধ্যে আছে ইবলিস শয়তান। ঠিকই বলেছো ভাইয়া, ঠিকই বলেছো। একটা সুন্দর মানে যুক্তি দিয়েছো, সেটা আবার স্টোরির মাধ্যমে। মানে খুবই সুন্দর একটা কথা তুমি লিখেছো যে এটা স্টোরির মধ্যে, আর এটাই কিন্তু বাস্তব। ঠিক ঠিক আছে ভাইয়া, মানে তুমি এমন একটা স্টোরি লিখছো যে সেটা মানে কি বলবো, মানে কি যে বলবো সেটা আমি সে ভাষাটা আমি খুঁজে পাচ্ছি না, কিন্তু খুব সুন্দর কথা লিখেছো, বা এটাই কিন্তু বাস্তব। তো একটু বন্ধুরা একটু ঝটপট জয়েন করে নাও, আর তোমরা একটু ঝটপট কমেন্ট করো। আমার একটা কল এসেছে, পরে আসবো। আচ্ছা ঠিক আছে পারভেজ ভাইয়া, তাই আসো, কল করে আবার জয়েন করো, তোমার অপেক্ষায় আমি থাকবো। ঠিক আছে, কলটা করে আসো। তো বন্ধুরা একটু ঝটপট জয়েন করো, ঠিক আছে? বন্ধুরা একটু ঝটপট জয়েন করো, যারা যারা জয়েন করেছো তারা কমেন্ট করো। তো তোমাদের কমেন্ট কেন আসছে না ওটাই বুঝতে পারছি না, শো করছে না কেন?
তো যারা যারা মানে জয়েন করে আসো এখন, তারা প্লিজ কমেন্ট করো। বা যারা এখনও মানে যুক্ত হওনি লাইভে, তারাও যুক্ত হয়ে যাও। বন্ধুরা, প্লিজ একটু কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। যারা যারা এখনো জয়েন করোনি, প্লিজ একটু জয়েন করে নাও। আর যারা জয়েন করেছো, একটু কমেন্ট করো প্লিজ। কে কোথায় থেকে লাইভটা দেখছো, একটু জয়েন করে নাও।